নমস্কার, আজকের আবহাওয়া বুলেটিনে আজ শনিবার বাংলাদেশের আবহাওয়া তুলনামূলকভাবে স্থিতিশীল রয়েছে, তবে দেশের বিভিন্ন অঞ্চলে কিছুটা পরিবর্তন দেখা যেতে পারে। চলুন বিস্তারিত জেনে নিই আজকের আবহাওয়ার খবরে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট একটি লঘুচাপ ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। এই নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন সমুদ্রের পরিস্থিতি উত্তাল থাকার কথাও জানিয়েছে। শনিবার বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম ঢাকা পোস্টকে এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিটি জানায়, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় লঘুচাপটি আজ সুস্পষ্ট লঘুচাপ ও নিম্নচাপে পরিণত হতে পারে। এটি আরও ঘনীভূত হয়ে 26 থেকে 27শে অক্টোবর গভীর নিম্নচাপ এবং পরবর্তী সময়ে একটি সাধারণ মানের ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। সংস্থাটি জানায়, লঘুচাপের প্রভাবে এরই মধ্যে দক্ষিণ ও মধ্য বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করেছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে মধ্য ও দক্ষিণ বঙ্গোপসাগরের অধিকাংশ স্থান উত্তাল থাকতে পারে। উত্তর বঙ্গোপসাগরে এর প্রভাব প্রথম দিকে কিছুটা কম হলেও 27 থেকে 28 তারিখের দিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং গভীর সাগরও কিছুটা উত্তাল হয়ে উঠতে পারে। এজন্য সমুদ্রে থাকা সব ধরনের মাছ ধরার ট্রলার ও নৌকাকে সাবধানে চলাচল করতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম আরও জানায়, সম্ভাব্য এই ঘূর্ণিঝড়টি 28 থেকে 29 তারিখ নাগাদ ভারতের উত্তর অন্ধ্রপ্রদেশ ও তৎসংলগ্ন এলাকায় অতিক্রম করতে পারে। এর ফলে আগামীকাল দেশের অধিকাংশ স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা কম। কেবলমাত্র বান্দরবান, কক্সবাজার এবং খুলনা, বরিশাল বিভাগের উপকূলীয় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টিপাত হতে পারে। তবে আবহাওয়া বড় পরিবর্তন আসতে পারে আগামী 29শে অক্টোবর থেকে। এ সময় বৃষ্টি বলয় চালু হয়ে 2ই নভেম্বর পর্যন্ত পর্যায়ক্রমে দেশের অধিকাংশ স্থানে কম বেশি বৃষ্টিপাত ঘটতে পারে। এই বৃষ্টি বলয় চলাকালীন দেশের আকাশ অধিকাংশ স্থানে আকাশ মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।